ভাই, ট্রাইপডটা হবে?
এখানে সমস্যা নাই, অডিও তাও আসবে তো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another brand new vlog video. So আজকে আমরা যাচ্ছি রংপুর। রংপুর যাওয়ার মূল কারণ হচ্ছে আমার ক্যামেরার জন্য একটা মেমোরি কিনবো। তো এখান থেকে আমি কাউসারের কাছে যাব, গিয়ে সেখানে কাউসারকে পিক করব, তারপরে সেখান থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। যেহেতু রংপুর যাব, দুইটা হেলমেট লাগবে। সো দোকানের ভিতরে আরেকটা হেলমেট আছে, এটা নেওয়ার জন্যই বাজারে দাঁড়ানো। এখন হেলমেটটা নেই,
মাইক্রোফোনের স্ট্যান্ড লাগবে, স্ট্যান্ড।
ঠিক আছে, বের হয়ে পড়লাম। তো যাওয়ার কথা ছিল সৈয়দপুর দিয়ে, তানভীর ভাই আর ফিজার ভাই সৈয়দপুর দিয়ে যাইতে বললো, তারা নাকি যাবে, কিন্তু আসলে তারা দেরি করতেছে, তাই আমরা রওনা দিয়ে দিছি। প্রায় পার্বতীপুর ঢুকে গেছি, পার্বতীপুর। সো এখান থেকে আমরা বাইপাস দিয়ে সোজা রংপুর চলে যাব। তো এখন আসি কেন যাচ্ছি সে বিষয় নিয়ে। তো আমি যাচ্ছি মূলত একটা মেমোরি কিনতে, কারণ হচ্ছে ক্যামেরা অর্ডার করার পর ক্যামেরার সাথে মেমোরি অর্ডার করা হয় নাই, যার কারণে মেমোরিটা কিনতেই হবে। মেমোরি ছাড়া তো রেকর্ড করা সম্ভব না। আরও কিছু কাজ আছে, আগে যাই, তারপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি কি করি না করি। আসলে এখানে সেনাবাহিনী এবং পুলিশ সার্জন আছে, মামলা দিচ্ছে গাড়ির। যাই হোক, দুইজনে হেলমেট নিয়ে আসছি, যার কারণে কোনো সমস্যা নাই। আমাদের গাড়ির সকল কাগজপত্র ঠিকঠাক আছে, যদিও ক্যামেরা ওয়াটারপ্রুফ আর মাইক্রোফোনও এক্সটার্নালি কানেক্ট করা, সো ক্যামেরা ভেজার কোনো সম্ভাবনা নাই। তারপরেও আর কি। তো আপনাদের চিরচেনা ক্যানেল পার হলাম এখন। আসলে অনেক ইচ্ছা ছিল এই জায়গাটাতে ড্রোন দিয়ে ফুটেজ নিয়ে দেখানো আপনাদেরকে, কিন্তু আসলে বৃষ্টি প্রচুর পড়তেছে, যার কারণে দেখানো সম্ভব না। আসলে আসার সময় ট্রাই করবো দেখানোর, তো সাথেই থাকবেন। ঢুকতে হবে, উপায় নাই, যাই হোক যেভাবেই হোক যাইতে হবে, এখন উপায় নাই। আমরা ভিডিওটা নিচ্ছি এখন 2.7K-তে, 4K-তে না, কারণ আমাদের স্টোরেজ কম, যার কারণে 2.7K-তে আছে 60 FPS এবং ফুল হোয়াইট যেটা সেটাতে দেওয়া আছে। আর রক স্টাডি ইনেবল করা নাই, তারপরে আপনারা কোয়ালিটিটা এমন সেটা দেখতে পাচ্ছেন। এখন আছি মিলের পারে, এখানে একটু দাঁড়াইছি, বৃষ্টি আছে মোটামুটি ভালোই। এখন ঘাঘর যে প্রয়াস বিনোদন পার্ক আছে সেটার ভিতরে ঢুকবো। সো আগে গাড়িটা পার্ক করি, তারপরে আসলে ভিতরে ঢুকবো।
গিয়ে এখানে দেখি টিকিট কত টাকা, টিকিট কেটে ভিতরে ঢুকে আসলে তারপরও চেষ্টা করব। সে হলো বিনোদন প্রয়াস বিনোদন পার্কের ভিতরে। সো আশেপাশে ভিডিও করা অ্যালাউ না, কারণ বুঝতেই পারতেছেন এই পার্ক সম্পর্কে আমার থেকে আপনারাই বেশি ভালো জানেন। সো এখন আমরা একটা নিরিবিলি জায়গা দেখে এই ব্রিজের ওপর উঠলাম, দেখতেই পাচ্ছেন ব্রিজটা। সো একটু ঘোরাফেরা করি। আমরা ঘাঘট থেকে বের হয়েছি, আমরা এখন যাচ্ছি রায়ান্সে যাই। আগে আগে মেমোরিটা কিনি, যেহেতু জায়গা কম ক্যামেরায় ভিডিও কম হচ্ছে। পাস করে আসলে রাস্তার অপোজিটে হচ্ছে রায়ান্স। সো আসলে লাইসেন্স থাকলে, সকল কাগজপত্র ঠিক থাকলে গাড়ি চালানোর আসলে মজাটাই আলাদা। আমরা চলে আসছি রায়ান্স। সো দেখতে পাচ্ছেন ডানে হচ্ছে রায়ান্স। যাও, এই যে স্টারলিংক পাওয়া যায় এখানে, স্টারলিংক। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, বাসার ভাইকে আপনি? আচ্ছা।
তারপরে আমরা রায়ান্স থেকে একটা মেমোরি কার্ড 256 জিবি, ফিজার ভাইয়ের মাইক্রোফোনের স্ট্যান্ড আর একটা হার্ড ডিস্ক কিনলাম। কেনার পরে মেমোরিটা খুলে ক্যামেরাতে লাগিয়ে চেক করতেছিলাম যে আসলে কাজ করতেছে কি না। তারপরে আমরা হার্ড ডিস্কটা চেক করার জন্য রায়ান্সের সার্ভিস সেন্টারে তিনতলায় চলে আসলাম, এখান থেকে চেক করে নিলাম।
অ্যাক্সেসরিজ কেনা শেষ, এখন আমরা রায়ান্স থেকে বের হলাম। এখন একটা ট্রাইপড কিনতে চাইছিলাম, যেটা রায়ান্সে নাই, এটা এখন স্টারটেকে গিয়ে খুঁজবো, যদি থাকে সেখান থেকে নিয়ে চলে যাব। এখন আমরা যাচ্ছি স্টারটেকে। স্টারটেক সামনে, রাস্তায় যে পরিমাণ জ্যাম, এখন দেখি কতক্ষণে যাওয়া যায়। স্টারটেকে গিয়ে যদি ট্রাইপডটা না পাই তাহলে দেখা যাক কী করা যায়। উপরে স্টারটেক। ভাই ট্রাইপডটা হবে? ট্রাইপড নাই। আরএমসির পার্কিংয়ে গাড়িটা রাখবো, তারপরে ভিতরে ঢুকবো। এখন আমরা আছি আরএমসি লিফটের ভিতরে। এই যে সামনে ইয়ে আছে ট্রাইপডের দোকান। আরএমসিতে অনেক খোঁজাখুঁজির পরেও ট্রাইপডটা পাওয়া গেল না, তাই আমরা এখন এদিক দিয়ে সোজা সৈয়দপুরে ঢুকবো। সৈয়দপুরে ঢুকে খাওয়া দাওয়া করে তারপরে ওখান থেকে বাসায় যাব। পিছনের চাকায় হাওয়া না থাকলে যদি চালান যেমনটা লাগে, আসলে এই রাস্তায় চালায় ঠিক তেমনটাই লাগতেছে।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে।
আমরা চলে আসছি সৈয়দপুরে। এখান থেকে আমরা এখন যাব তাজিরে। ভাই ভাই, এখন আমরা তাজিরের ভিতরে ঢুকতেছি। কোথায় বসবি?
আসলাম আমরা তাজিরে এখন। তারপরে আসুক ওয়েটার কি নিয়ে আসে দেখি।
খাওয়া দাওয়া শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। যেহেতু আজকে অনেক দূর ঘোরা হয়েছে, শরীর অনেক ক্লান্ত, যার কারণে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পেজটিতে ফলো দিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।